এটা অনেক লম্বা প্রশ্ন না, শুধু প্রশ্নটা হচ্ছে যে একজন মানুষ যদি অ্যাসাইলাম ক্লেম করে, অ্যাসাইলামটা ক্লেমটা পেন্ডিং থাকে এবং ধরে নিলাম আপিলেও আছে ক্লেমটা, এটাও যদি হয় তাহলে সে যদি অ্যাসাইলাম উইথড্র করে দেশে গিয়ে কোনো স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে সেইটা কি হতে পারে? এই হচ্ছে প্রশ্নটা। নেক্সট কলার কে আছেন লাইনে, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই, বলুন কি করতে পারি?
আমার একটা কোয়েশ্চেন ছিল, একটু লম্বা, যদি একটু কাইন্ডলি সময় দিতেন তাহলে হালকা বিস্তারিত বলতাম, তারপর আপনি একটু ইয়ে করতেন। তো বর্তমানে আমি অবস্থা মানে
বলে ফেলুন, যতটুকু সুন্দর করে সংক্ষেপে বলতে পারেন বলে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ I will try my best. আমি বর্তমানে অ্যাসাইলামের আন্ডারে আছি, বাট আমার ওই ইন্টারভিউ রিফিউজ হয়, তারপর রিভিউ হয়, রিভিউ হওয়ার পর বর্তমানে আমি ওই হিয়ারিং এর জন্য ওয়েট করতেছি। তো এর ভিতরে যেটা হয়েছে, আমার ওয়াইফ যে ছিল উনি ব্রিটিশ ছিল, তো আমরা ওই হোম অফিস ইন্টারভিউর জন্য যাই, তখন মানে সামহাও ইন্টারভিউটা হয় নাই, because কিছু পেপার লেকিং ছিল। তখন আমরা আসলে ব্যাক টু মানে চলে আসি। তারপর তারা ও বলেছিল আরেকদিন ইন্টারভিউ নেওয়ার জন্য, বাট সামহাও আমার ফ্যামিলিটা আর কন্টিনিউ করে নাই। আর আমি এদেশে এসেছিলাম স্টুডেন্ট হিসাবে, তো আমি কোর্সও কমপ্লিট করতে পারি নাই, সে কারণে আমি আসলে স্কিল ওয়ার্কার রুটেও যেতে পারতেছি না। বাট এখন যেটা চিন্তা করতেছি আর কি, মনে করুন আমি স্কিল ওয়ার্কার রুটে যদি কারো ডিপেন্ডেন্ট হতে চাই, তাইলে তো আমি যতটুকু জানি এদেশে এমত অবস্থায় আমি ডিপেন্ডেন্ট হতে পারবো না। এখন আমি চাইতেছি যদি আমি লিগালি মানে দেশে
সরি সরি স্কিলড ওয়ার্কারে কি হচ্ছে আবার বলেন, এই দ্বিতীয় অংশ একটু অংশ বুঝি নাই।
এখন চিন্তা করতেছি আমি যদি আমার স্কিল ওয়ার্কার রুটের আন্ডারে কারোর ডিপেন্ডেন্ট হতে চাই জেনুইনলি, সেটা তো মনে হয় বাই ল আমি পারবো না আমার অ্যাসাইলাম থেকে। তো আমার আমি চাইতেছি যদি আমি এই এই এমত অবস্থায় দেশে ব্যাক করি, যেহেতু আমার সবকিছু এখনো কন্টিনিউ করতেছে থ্রি সিলেবেন্ট স্টাফ, দেশে ব্যাক করি, তারপর যদি মনে করেন ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করে আবার এই দেশে লফুলি আসতে চাই, আপনি কত আপনি কি মনে করেন বিষয়টা কতটুকু রিস্ক ফ্রি হবে বা এটা করলে কেমন হয়, ওইটাই আসলে বোঝার জন্য।
আচ্ছা, এটা অনেক লম্বা প্রশ্ন না, শুধু প্রশ্নটা হচ্ছে যে একজন মানুষ যদি অ্যাসাইলাম ক্লেম করে, অ্যাসাইলামটা ক্লেমটা পেন্ডিং থাকে এবং ধরে নিলাম আপিলেও আছে ক্লেমটা, এটাও যদি হয় তাহলে সে যদি অ্যাসাইলাম উইথড্র করে দেশে গিয়ে কোনো স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে সেইটা কি হতে পারে? এই হচ্ছে প্রশ্নটা। প্রশ্নটার উত্তর হচ্ছে এইভাবে আমি বলবো যে আপনি আমাকে এই প্রশ্নের আগে আবার এক লাইনে বলেছেন যে অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং থাকা অবস্থায় স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট হওয়া যায় না, এটা আপনি বলেছেন এইটার জন্য না। রুলটা হচ্ছে যে স্টুডেন্ট ক্যাটাগরিতে যেহেতু আপনি আগে ছিলেন, আপনার ক্ষেত্রে হচ্ছে স্টুডেন্টের কোর্স কমপ্লিট করা থাকা লাগবে। স্টুডেন্টের কোর্স কমপ্লিট ছাড়া আপনি স্কিলড ওয়ার্কারেও যেতে পারবেন না, স্কিলড ওয়ার্কারের ডিপেন্ডেন্টও হতে পারবেন না, ঠিক আছে? যেহেতু আপনি আগে স্টুডেন্ট ক্যাটাগরিতে ছিলেন এবং আপনার এখনো থ্রি সি লিভ কন্টিনিউ হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট। আপনি স্টুডেন্ট ভিসা থাকা অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করেছেন, সেটা এখনো পেন্ডিং আছে ধরে নিলাম, through claim or through appeal whatsoever.
থ্রি সি এখনো যদি স্টুডেন্টের থ্রি সি কন্টিনিউ থাকে, কোর্স কমপ্লিট ছাড়া ইন কান্ট্রি আপনি সুইচ এই দুইটার কোনোটা করতে পারবেন না। আউট কান্ট্রি কি পারবেন? হ্যাঁ, আপনি যদি অ্যাসাইলাম ক্লেমটা উইথড্র করে নিয়ে যান, বাই বুক যদি অ্যান্সার দিই তাহলে সমস্যা তো হওয়ার কথা না, কিন্তু এখানে বেশ কিছু অন্যান্য জিনিস তখন ট্রিগার করতে পারে। সেটা হচ্ছে অ্যাসাইলামে থাকা অবস্থায় আপনি বলেছেন, অ্যাসাইলাম ক্লেম পেন্ডিং থাকা অবস্থায় আপনি বলেছেন যে দেশে ফিরে গেলে আপনার কোনো প্রবলেম হবে অনেক বড় ধরনের। এখন যদি এরকম হয় যে আপনার অ্যাসাইলামের প্রাথমিক অবস্থা আপনি যা বলেছিলেন যে কি কারণে প্রবলেম হবে, সেই প্রবলেমটা আর এখন এক্সিস্ট করে না, মানে আপনার আর দেশে ফিরে গেলে কোনো প্রবলেম নাই, সেটা যদি বলতে পারেন আপনি মনে করেন যে ফর এক্সাম্পল কেউ গত বছরের লাইক মার্চ এপ্রিল বা মে মাসে অ্যাসাইলাম ক্লেম করেছে গত বছরের, এবং সেই অ্যাসাইলাম ক্লেমে উনি বলেছেন যে উনি বিএনপি বা ছাত্রদল করতেন কিংবা যুব দল করতেন, মানে বিএনপি ঘেঁষা উনি ছিলেন অথবা জামাত ঘেঁষা ছিলেন, জামাতের রাজনীতি করতেন, শিবিরের রাজনীতি করতেন, এইগুলা করতেন। উনি বলেছেন ওনার অ্যাসাইলাম এখনো পেন্ডিং অবস্থায় আছে। সেই জায়গায় উনি যদি আহ এখন যদি উনি দেশে ফিরে যান, ওনার তো এখন সে আছে, কি সে আছে যে আগে আমার প্রবলেম ছিল, যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্ট আমাকে প্রবলেম করতেছিল, আমায় আমি কোনো ন্যায় বিচার পাচ্ছিলাম না, আমাকে বাসায় খুঁজতেছিল, আমার নামে কেস মামলা দিয়েছে, আর আমার যে অপোনেন্ট পার্টি, যেই পার্টি ক্ষমতায় তখন ছিল আওয়ামী লীগ, তারাই এখন আর বাংলাদেশে ঠিকমতো এক্সিস্ট করে না বা তাদের রাজনীতি খুব একটা এখন আর নাই বললে চলে, তারা এখন আর ক্ষমতায় পর্যন্ত নাই। তো আমার আর এখন আগের সেই সমস্যাটা নাই, এই জন্য আমি এখন দেশে এসেছি। তো যদি এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন করা হয় তাহলে করা যায়। সেই অ্যাপ্লিকেশন মানে দেশে গিয়ে এখানের অ্যাসাইলাম ক্লেমটা তাহলে উইথড্র করে দেশের সাথে সাথে চলে যেতে হবে, বেশি দিন ওভারস্টে হওয়া যাবে না, দু চার দিন পাঁচ দিনের মধ্যেই চলে যেতে হবে। গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, সেই অ্যাপ্লিকেশনে বলতেও হবে যে কি কি হয়েছিল, ওভারস্টে হয়েছিল কিনা, আনসার হবে ইয়েস, কারণ অ্যাসাইলাম ক্লেম উইথড্র করার সাথে সাথে তো উনি কয়েকদিনের জন্য হলেও ওভারস্টে, এখানে দুই দিন একদিনের জন্য হলেও ওভারস্টে হবেন, সেই কথা ওনাকে উল্লেখ করতে হবে ডিটেল, যে এই তারিখ থেকে এই তারিখে আমি ওভারস্টে, সেই অ্যাসাইলাম ক্লেম উইথড্র হওয়ার পর থেকে। তারপরে হচ্ছে অ্যাসাইলাম ক্লেম আমি কেন করেছিলাম, কি আমার ব্যাকগ্রাউন্ড ছিল, আমার কেন এখন সার্কামস্টেন্সেস চেঞ্জ হয়েছে, এগুলো খুব ভালো কাভার লেটার লিখে তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। যেই অ্যাপ্লিকেশন হতেও পারে যে ইন্টারভিউ হতে পারে, ইন্টারভিউতে যদি এগুলো ঠিক মতো জাস্টিফাই করা যায় তাহলে আশা করা যায় সম্ভাবনা আছে যে ইনশাল্লাহ আহ সমস্যা হবে না। এটা অসম্ভব না, আমার নিজের ক্লায়েন্ট এরকম ভাবে দেশে গিয়ে অ্যাপ্লাই করে এসছে, যার এখানে অ্যাসাইলাম ছিল, পরবর্তীতে উইথড্র করে এই সেম যে আগের রেজিম থাকা অবস্থায় তার দেশে গেলে ফেয়ার ছিল, এখন আর সেটা নাই, এখন আর সে পারসিকিউশনের মুখোমুখি হবে না। তো দেশে গিয়ে ফ্রেশ অ্যাপ্লাই করে সবকিছু ঠিক আছে, উনি অ্যাপ্লাই করে এসেছেন। তো তার আমি আমি ডিল করেছিলাম বা আমার টিম ডিল করেছে, আমরা এইটুকু পড়েছিলাম যে আমরা যদি এই সমস্ত কারণে রিফিউজ হয় আমরা এটা জুডিশিয়াল রিভিউ পর্যন্ত যেতে পারবো, বা কারণ এটা আমাদের আমি মনে করি ভ্যালিড কেস একেবারে। তো এইসব চিন্তা ভাবনা করে আপনি করতে পারেন। তবে আমি আপনাকে বলবো আপনি ভালো হয় আপনি আমাকে দুই তিন মিনিটে প্রশ্ন করেছেন, আমি পাঁচ মিনিট কথা বলে বুঝিয়ে দিয়েছি। আপনি একজন ভালো লয়ারের শরণাপন্ন হবেন পুরো জিনিসটা, কারণ এটা রিস্কি জব। যখন আমি কাউকে অ্যাডভাইস দিচ্ছি যে এখান থেকে উইথড্র করে আপনি দেশে যেয়ে পারবেন, এই অ্যাডভাইসটা আমার কাছে মনে হয় অনেক রিস্কি একটা অ্যাডভাইস। উনি যদি দেশে গিয়ে অন্য আর কি কি আছে এই কেসের ভিতরে আমি তো শুনি নাই, উনি যদি আমার এইটুক কথা শুনে উনি চলে গিয়ে পরে ফেসে যান আর আসতে না পারেন, তাহলে তো অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। That is why আমি এক্সট্রা অ্যাডভাইস দিচ্ছি যে আপনি অবশ্যই ভালো একজন লয়ারের শরণাপন্ন হয়ে বসে, it is a very careful movement হতে হবে আপনার, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.